এমন সময় চারজন যুবক পিছন দিক থেকে আসিয়া আসসালামু আলাইকুম দাউদ নবী বলে দাঁড়ায় গেছে। চিল্লা বলেন মারহাবা। দাউদ পাইগম্বর পিছন দিকে তাকা দেখে আল্লাহ, চারজন যুবক পিছন দিকে দাঁড়ানো অবস্থায় মাথার চুলগুলি এলোমেলো, এই যুবকের চোখগুলি লাল লাল ভাব। এ যুবক, কোথা থেকে ঘুম কামাই করে তোমরা এসেছো যুবক রে? কি হয়েছে যুবক জানবার চাই। যুবকগুলি মাথাটা নত করিয়া তামাম বাংলাদেশের সমস্ত যুবকরে বোঝাতে চায়, যুবক মুরব্বীদের সামনে দাঁড়ালে, ওস্তাদদের সামনে দাঁড়ালে, বড় ভাইদের সামনে দাঁড়াইলে এমনি ভাবে সম্মান সূচক ভাবে দাঁড়াতে হয়। চিল্লা বলেন কথা ঠিক কিনা? আজকালকার যুবকগুলি মুরব্বীদের সম্মান জানে না, পিতামাতার সম্মান জানে না, বড় ভাইদের সম্মান জানে না, ওস্তাদের সম্মান জানে না। এরকম বখাটে যুবক বাংলাদেশের মধ্যে চিল্লা বলেন আছে না নাই? মুসলমান ভাই গো, দাউদ পাইগম্বর পিছন দিকে তাকা দেখা আল্লাহ, যে চারজন যুবক দাঁড়ানো অবস্থায় যুবকের চোখগুলি লাল লাল ভাব, সমস্ত শরীরের মধ্যে কেমন উস্কো খুস্কো তাদের চেহারা। এ যুবক, তোমাদের চেহারা কেন বলেন যুবক রে, তোমরা কি খানা খাও নাই? কি হয়েছে যুবক জানবার চাই। যুবকগুলি কোনো কথা কয় না। এক নাম্বার যুবক মাথাটা জাগা কয়, ওগো নবী দাউদ পাইগম্বর আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, নবীজি আপনি যদি অভয় বানিয়ে দেন আপনার দরবারে আমরা একটা নালিশ দায়ের করতে চাই। জোরে বলা লাগবে সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন না ভাই মারহাবা। মুসলমান ভাই গো, দাউদ পাইগম্বর অন্তরের মধ্যে আল্লাহ পাকের জবর কিতাবখানা ডেকে ডেকে বলছে রে দাউদ, না না, ফাহাকুম বাইনান নাসি বিল হক, ইনসাফ ভিত্তিক বিচার করা লাগবে রে দাউদ, না গো না। এই বিচারের মধ্যে যাইয়া যদি নিজের পিতামাতা হয়, নিজের যদি আত্মীয় স্বজন হয়, এরপরও বিচারের মধ্যে কম বেশি করা যাবে না, বিচারখানা ইনসাফ ভিত্তিক বিচার করা লাগবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন না ভাই মারহাবা। আমরা আমাদের নেতাদের কাছে বিচার চাইতে গেলে আমার নেতারা দেখে এটা কোন দল করে, এটা কথা কয় না বারে। নেতা দেখে আমারে ভোট দিছে কি দেয় নাই, আমার লিডাররে ভোট দিছে কি দেয় নাই, এইগুলি করিয়া আমাদের নেতারা সুষ্ঠু বিচার ফাইসালা করে না। আল্লাহর কোরআনের নেতা হলে, আল্লাহর নবীর নেতা হলে, দিন ধর্মের নেতা হলে, ইসলামের যদি নেতা হয়, এই নেতার অন্তরের মধ্যে আগে আল্লাহর কোরআন খানা বাদে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। হযরত দাউদ পাইগম্বরের কলিজার মধ্যে আল্লাহ পাকের কিতাব বলছে রে দাউদ, না না, ইনসাফ ভিত্তিক বিচার করা লাগবে। যদিও তোমার নিকটবর্তী কোনো আত্মীয় হয়, যদিও তোমার পিতামাতা হয়, একটা বার দিল থেকে বলা যাবে কি সুবহানাল্লাহ। মুসলমান ভাই গো, আল্লাহর নবী দাউদ পয়গম্বর এক নাম্বার যুবককে বলছিল, যুবক শোনো, এ যুবক তোমাদের কি অভিযোগ জানতে চাই যুবক রে, দয়া করে মায়া করে বলো তো দেখি, বলো যুবক কি তোমাদের সমস্যা জানতে চাই। দ্বিতীয় নাম্বার যুবক মাথাটা জাগা কয়, নবীজি ও দাউদ পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, আপনি কি জানেন না, আপনি কি শুনেন নাই, অমুক পাহাড়ের পাদদেশে একটা সুন্দরী সুরসী যুবতী মহিলা বসবাস করে। নবীজি উক্ত মেয়েটা প্রত্যেক রাত্রবেলা কুকুরের সঙ্গে জেনা করে। চিল্লা বলেন নাউযুবিল্লাহ, আরো জোরে জোরে বলেন না ভাই নাউযুবিল্লাহ। মুসলমান ভাই গো, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি উনি একটা কিতাব লিখেছেন। এ দোস্ত, এই কিতাবের এক নাম্বার খণ্ডের মধ্যে ভাইজান এই ঘটনাখানা উনি এনেছেন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি লিখে দিয়েছেন, এই দুনিয়াতে মানুষ যদি আল্লাহওয়ালা হয়, মানুষ যদি খোদাভীরু হয়, মানুষ যদি ইসলামওয়ালা হয়, মানুষের সামনে কিছু বিপদ আসতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে তার জন্য মুক্তির ব্যবস্থা করে রাখে। ধরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী গুনিয়াতুত তালেবুন কিতাবের এক নাম্বার মধ্যে লিখে দিয়ে গেলেন, ভাই গো, হযরতে দাউদ পয়গম্বরের মাথাটা খারাপ হয়ে গেছে। যুবক না না, আমি পবিত্র জবুর কিতাব দিয়া আমার রাজ্যখানা চালাই। যুবক রে, এইরকম তো হওয়ার কোনো কথা ছিল না। এমন সময় তিন নাম্বার যুবক মাথাটা জাগা কয়, নবীজি আমরা আগেই বুঝতে পেরেছি এই সুন্দরী যুবতী মহিলার বিচারখানা আপনি করবেন না, চল যাই। এরকম বখাটা যুবক বাংলাদেশের মধ্যে আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? তিন নাম্বার যুবক বলছে চল যাই, এই তালুতের বাদশা আমাদের ভাষা বুঝবে না, বিচারও করবে। খুঁজতে দেখা যায় ওই তিন নাম্বার যুবকের বাবা একটু পরাক্রমশালী, একটু নেতা, একটু টাকা পয়সা আছে। আমাদের দেশের মধ্যে এরকম যুবক সিল্লা ঘাট, এদেরকে বলা ঘাট তেরা যুবক আছে না নাই? হযরত দাউদ পয়গম্বর বলছে, যুবক তুমি আমাদের চিনোনি, আমি হলাম তালুতের বাদশা। সুবহানাল্লাহ কন, আমি তালুতের বাদশা, আমার এই রাজ্যখানা আমি জবর কিতাব দিয়ে চালাই। যুবক না না, বেয়াদবি করা চলবে না, কি হয়েছে বলো? চার নাম্বার যুবক মাথাটা জাগা কয়, নবীজি ওই পাহাড়ের পাদদেশে সুন্দরী সুরসী যুবতী মহিলা বসবাস করে। প্রত্যেক রাত্রবেলা এই মহিলাটি কুকুরের সঙ্গে জেনা করে না গো না। উক্ত মহিলার বিচারখানা আপনার দরবারে দিলাম। হযরতে দাউদ পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াসসালাম মাথাটা খারাপ হয়ে গেছে, আল্লাহ এইরকম বিপদের সম্মুখীন আমি কখনো তো হই নাই। এর সীতাকোবরা পুলিশ, তাড়াতাড়ি করে দাও, উক্ত মহিলাকে সসম্মানে আমার সামনে হাজির করে ফেলে দাও। এ মুসলমান, কিতাবের লিখন কিতাবের মধ্যে লিখেছে গো ভাইজান, হযরতে দাউদ পয়গম্বরের সামনে উক্ত মহিলা সুন্দরী সুরসী যুবতী মহিলা আসসালামু আলাইকুম বলে দাঁড়ায় গেছে। জোরে জোরে বলেন মারহাবা। দাউদ পয়গম্বর সামনের দিকে তাকায় দেখে যে মহিলা দাঁড়ানো, বরখা পরা, হিজাব করা সুন্দরী মহিলা, মাথাটা নত করে দাঁড়ানো অবস্থায় ডেকে ডেকে বলল, রে মা, ওয়ালাইকুম আসসালাম গো মা, এক আল্লাহকে ভয় করো। কাকে? কথা কয় না পারে, জোরে বলতে হবে কাকে? এক আল্লাহকে ভয় করো রে মা, সদা সত্য কথা বলো, ওলা তাকতুমু শাহাদাতা, মিথ্যা কথা বলো না, সত্য সাক্ষ্য দাও গো মা। এ মা, তুমি কিনা প্রত্যেক রাত্রবেলা কুকুরের সঙ্গে জেনা করেছো না? আউযুবিল্লাহ। এ মা, এত বড় অন্যায় কাজ তুমি কেন করলা জানতে চাই মা গো, এত বড় ভুল কাজ তোমার করা ঠিক হয় নাই। মহিলাটা আশ্চর্য হয়ে গেছে, নবীজি ও দাউদ পয়গম্বর, আমি এত বড় অন্যায় কাজ করেছি, আপনার দরবারে কে নালিশ করেছে জানতে চাই। হযরত দাউদ পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ওই চারজন যুবককে হাজির করে ফেলে দিয়েছে। রে যুবক, এটাই কি সেই মহিলা? চারজন যুবক ডেকে ডেকে বলছে, নবীজি এটাই হচ্ছে সে যুবক যে কিনা প্রত্যেক রাত্রবেলা এরকম খারাপ কাজখানা করেছে। চিল্লা কন্যা আউযুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, ইসলামের মধ্যে জেনার জন্য এ দোস্ত সাক্ষী লাগে চারজন। জোরে বলতে হবে কতজন? জেনার সাক্ষ্য লাগে চারজন। অন্য সকল কাজে দুইজন সাক্ষী হলে চলবে, কিন্তু জেনার যে সাক্ষ্য হবে এটা চারজন ছাড়া যদি তিনজন যদি হয়, এই সাক্ষ্য গ্রহণ ইসলামে হবে, এটা চলবে? এটা চলবে না। এটাই হলো সহি ফতোয়া। আর বাংলাদেশের মধ্যে দেখেন একজন লুচ্চা, একটা আসামি, একটা ধর্ষণকারী ঘুরে বেড়ায়, তামাম বাংলাদেশের 18 কোটি জনগণ জানে, এখনো পর্যন্ত তার বিচার বাংলাদেশে হয়। এটার নাম আপনারা জানেন, শাকিব খান। জোরে কন কি খান? আজ থেকে 2 বছর আগে ওই যে নায়িকা বুবলি একটা বাচ্চা, বাবু তো বাবু তো ইউটিউবাররা কয় যে ম্যাডাম এই সন্তান কার? কয় শাকিব খানের। শাকিব খান কয় সন্তান আমার, আমি কিন্তু বিয়া করি নাই।
নাউজুবিল্লাহ, বাসায় যা কইন জোরে কান। ইয়া মুসলমান, কোরআনের রাজ যদি কায়েম থাকতো রে ভাইজান, বাইতুল মুকাররমের উত্তর গেটে এই শাকিব খানকে কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো। চিল্লা বলা লাগবে কথা ঠিক কিনা? এরকম শাস্তির আইন যদি বাংলাদেশে থাকতো আর শাকিব খান বাংলাদেশে তৈরি হতো। কি আশ্চর্যের বিষয় দেখেন, আল্লাহ পাক বলছে ইনসাফ ভিত্তিক বিচার করো, অথচ হুজুররা বউ নিয়ে ঘুরতে যায়, এই হুজুরের জেলখানা ছাড়া আর কোনো উপায় থাকে না। চিল্লা বলেন আছে না নাই? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। জোরে বলা লাগবে কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, ইয়া মুসলমান, না না, আপনাদের দামি সময়খানা নষ্ট করতে চাই না। মুসলমান ভাই গো, হযরতে দাউদ পয়গম্বর ডেকে ডেকে বলছে রে মা, এই চারজন যুবক তোমার বিরুদ্ধে জেনার তহমত দিয়েছে, মা গো, তুমি কিনা আল্লাহকে ভয় না করিয়া এরকম অন্যায় কাজখানা তুমি করেছো গো মা, কেন তুমি অন্যায় কাজখানা করলা জানবার চাই। মহিলা দু চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে ডেকে বলছে, মাবুদ রে বার এলাহি মাওলা, আমার জীবনে আমি কখনো অন্যায় কাজখানা করি নাই মাবুদ রে, এবার এলাহি মাওলা, দুনিয়ার মানুষ বিশ্বাস করুক আর না করুক, আমি মহিলার জীবনে কোনোদিন পর পুরুষের সামনে যাই নাই। ডেকে ডেকে বলছে নবীজি শুনে না, আমার বাড়িতে আমার মা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই। আমি যখন খুব ছোট ছিলাম আমার মা এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে আল্লাহর দরবারে চলে গেছে। নবীজি, আমার সংসারে আছে একমাত্র আমার বাবা। ও নবী শুনে নেন, আমার বাবা ছাড়া আমার সংসারে আর কেউ নাই। না গো না, আমি বাড়ি থেকে জীবনে কোনোদিন পর্দা ছাড়া বোরখা ছাড়া বের হই নাই। একটা বার দিল থেকে বলা যাবে কি মারহাবা, লিল্লাহে তাকবীর। মহিলা বলছে, হুজুর আমি তো জীবনে পর্দা ছাড়া বের হই নাই, আর আমার এলাকার গ্রামের পা ফাটা একটা মেয়ে, একটু চেহারা সুন্দর, চামড়া একটু ফর্সা সাদা, ও মাঝে মধ্যে লিপস্টিক দেয় হনুমানের পাশার মতো করে, ও আবার সেলফিও দেয়, আছে না নাই? ও ফেসবুকে পোস্ট করেছে, আমি গ্রামের মেয়ে তো, এই জন্য কেউ আমাকে পছন্দ করে না, পছন্দ হলে লাইক দিও। আমার আল্লাহ কয় তুই মরে দেখ, তোর জুতা পিঠে লাইক দিব। চিল্লা বলে না, আছে না নাই? হাই হাই, কি মুসল্লি কি মুসলমান, কিসের সন্তান আমরা? আমার মেয়ে, আমার বউ, আমার মেয়ে, এরা পর্দা করে না, বেপর্দায় চলাফেরা করে। আমি পুরুষ জাতি, আমি এটা মেনে নেই। আল্লাহ নবী বলতেছে।